সুসময়ে অনেকেই তো বন্ধু হতে চায়, অসময়ে সবাই কি পাশে থেকে যায় না? আজকে দেখেন যেই মোদির জন্য শেখ হাসিনা এত কিছু করছে, সেই মোদির রাষ্ট্র আজকে কতটুকু পল্টে নিছে। এই আওয়ামী লীগ সরকারের পতনে আগামী দিনে যেই সরকার রাজনৈতিকভাবে ক্ষমতায় আসবেন তাদেরও কিন্তু এগুলা নসিহত। আজকে যা দেখছেন, মাইরা ঝুলাই রাখছে গাছে গাছে পিলারের সাথে। কেন? ক্ষমতা পাওয়ার পর এই মানুষগুলা এত অত্যাচার করছে যে সাধারণ মানুষ রাজনৈতিকভাবে নানান কাহিনীর কারণে এরা কিন্তু আজকে এই পরিণতি ভোগ করছে। যেন ভবিষ্যতেও আপনারা যারা ক্ষমতায় আসবেন এটা মনে রাখেন, প্রকৃতি তার প্রতিশোধ অটোমেটিক নেয়। চেয়ার পাবেন কিন্তু ক্ষমতার অপব্যবহার করা যাবে না। এটা আজকে হারে হারে টের পাচ্ছে শেখ হাসিনা। ভারত কি বলছে জানেন? আহারে, এখন দাঁড়ে দাঁড়ে ঘুরতেছে, কিন্তু কোনো দেশ এই মুহূর্তে শেখ হাসিনাকে আশ্রয় দিতে চাচ্ছে না। আপনি চেয়ারে আছেন, রিলেশন হচ্ছে চেয়ারের সাথে। বড়ই দুঃসংবাদ, এই মুহূর্তে প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগের পর বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে বিশেষ বৈঠকে বসেছিল ভারত। সিদ্ধান্ত হচ্ছে শেখ হাসিনা কি কি ভারতে জায়গা দিবে নাকি দিবে না। এখন শেখ হাসিনাকে ভারতে যদি জায়গা দেয়, পৃথিবীর অন্যান্য দেশের মধ্যে যুক্তরাজ্য সরাসরি না করছে, ফিনল্যান্ডেও খুব বেশি আশ্রয় পাওয়ার সুযোগ নাই, আলোচনা চলছে, মার্কিন যুক্তরাষ্ট্র ওয়ান কাইন্ড অফ নীরব ভূমিকা রাখছে। তো সকল কিছু মিলাইয়া এই মুহূর্তে শেখ হাসিনার জন্য একমাত্র রাইট now right now নিরাপদ আশ্রয় হচ্ছে ভারত। তবে ভারতে কতদিন থাকতে পারবে শর্ত দিয়ে দিছে ভারত, চিন্তা করেন। এটাই হচ্ছে ভারত, এটাই হচ্ছে মোদির সরকার অন্তত। আবার রাহুল গান্ধীরও দেখেন, এদিক দিয়ে কিন্তু তার আবার মিল আছে, কিন্তু কূটনৈতিকভাবে ভারত বাংলাদেশ সম্পর্ককে টিকাই রাখতে হলে শেখ হাসিনাকে ভারতে জায়গা দিলে আপকামিং সরকার যারই হোক তার সাথে কূটনৈতিক সম্পর্কটা ভারতের ঠিক থাকবে না। এগুলাকে ভাইবা জরুরি এই বৈঠক হয়েছিল, সেখানে ফাইনালি একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভারতের সংবাদ মাধ্যম আনন্দবাজারের এক প্রতিবেদন বলছে, ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলছেন শেখ হাসিনা এখন দিল্লিতে রয়েছেন, তাকে আপাতত কিছুদিন সময় দিয়েছে ভারত। বলা হচ্ছে যে আপনার এই নির্দিষ্ট সময়ের পর তার ভবিষ্যৎ পরিকল্পনা ভারত সরকার জানতে চাইবে। ভবিষ্যৎ নিয়ে ভাবনার জন্য সময় নিচ্ছেন তিনি, পরিকল্পনা জানার পর তার বিষয়ে সিদ্ধান্ত নেবে ভারত। তবে পার্মানেন্টলি তাকে ভারতে স্টে করার হয়তো সুযোগ দেওয়া হবে না, পশ্চিমের কোনো রাষ্ট্রেই ফাইনালি যেতে হবে। পাশাপাশি বৈঠকে বাংলাদেশি প্রবাসী, বাংলাদেশে যে প্রবাসী ভারতীয় নাগরিকরা আছে তাদের বিষয়টি নিয়েও কিন্তু আলোচনা হচ্ছে। নয়াদিল্লি বাংলাদেশের সেনাবাহিনীর সাথে যোগাযোগ রাখছে, পরিস্থিতির উপরও তারা নজর রাখছে।
সর্বদলীয় বৈঠকে পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের বিষয়ে ভারতের অবস্থান সকল সংসদ সদস্যকে তারা জানিয়েছে। জয়শঙ্কর বলছে, কেন্দ্রীয় সরকার বাংলাদেশে ভারতীয়দের পরিস্থিতির উপরও নজর রাখছে। আপাতত জরুরি ভিত্তিতে সরিয়ে আনা হচ্ছে না, তবে প্রয়োজনে যে কোনো সময় দ্রুত পদক্ষেপ গ্রহণ করা হবে। ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী পাগলা অমিত শাহ সে বলছে, পররাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিংহ, সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজুও উপস্থিত ছিলেন। তবে রাহুল গান্ধী, বিরোধী দলীয় নেতা সহ আরও অনেকেই মনে করছেন যে শেখ হাসিনার এই পদত্যাগ যেটা মানে উৎখাত করার পেছনে পাকিস্তান ইনভলভ আছে কিনা, এটার পিছনে কি ষড়যন্ত্র আছে কিনা। ভারত এখনো একটা জিনিস বাংলাদেশের মানুষের পালস বোঝে নাই। বাংলাদেশের ইতিহাস হয়তো এক দশক, এক যুগ অথবা সামহাও সামনে আসে, সেই ইতিহাসটা হয় কি ভারত সরকারেরও সামনের দিকে খেয়াল রাখা উচিত। সম্পর্ক থাকতে হবে জনগণকে ভিত্তি করে। বাংলাদেশের ন্যায্য হিস্সাটা বাংলাদেশকে বুঝিয়ে দিতে হবে। বাংলাদেশের সীমান্তে তাদের বিএসএফ দিয়া এখন তারা সিলগালা করতেছে, আমাদের বিজিবিও এখন সীমান্তে শক্ত অবস্থান নিচ্ছে যেন কেউ পালাইতে না পারে। কিন্তু ভবিষ্যতে ভারত বাংলাদেশ সীমান্তে যদি কোনো বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশ করে, ভারতের বিএসএফ তাকে আটক করতে হবে, গুলি না। যদি কোনো অ্যাটাকিং ভঙ্গি থাকে পায়ের নিচে একটা গুলি করতে পারে, কিন্তু বুকে গুলি কইরা আমাদের দেশের ভিতরে আইসা ঢুইকা সেইখানে আইসা গুলি করা, এমন অধ্যত্ত কিন্তু বিএসএফ দেখাইছে। এগুলা সরকারে বিএনপি বসুক, জামাত বসুক, ইউনূসের সরকার বসুক, যারাই বসুক, অথবা নতুন ছাত্র জনতার একটা সরকারও আসতে পারে, ভারতের সাথে এই বিষয়গুলো শতভাগ একটা চুক্তিতে আসতে হবে। আর মোদির সরকারের বাংলাদেশ ইস্যুতে পাকনা পাকনা কথা বলা, বাংলাদেশের সীমানা নিয়া, বাংলাদেশের বিভিন্ন জেলা নিয়া, আমাদের দেশের ভেতরে নানান ধরনের উস্কানিমূলক অ্যাক্টিভিটিস, এগুলোও কিন্তু এই মোদী সরকার বিভিন্ন সময় তাদের মন্ত্রীরা নানান ধরনের কথোপকথনের মাধ্যমে এগুলা কিন্তু আমরা প্রকাশ পাই, দেখি। এগুলাকে মেক শিওর করতে হবে। তবে শেখ হাসিনার জন্য খারাপ লাগে। কেন খারাপ লাগে? আশেপাশে যে চাটুকাররা জুইটা গেছিল, মিসগাইডেড করে ফেলছে, অনেক লেট হয়ে গেছে। ওবায়দুল কাদেরের ফাঁসি হওয়া উচিত। ওবায়দুল কাদেরের এই একটা লোক শুধু ভাই কথা বলতো, আর একটা ছিল এই পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, এত বেশি মিথ্যা বলতো ক্যামেরার সামনে এই লোক। আমি দেখছি আওয়ামী লীগের মধ্যে সবচেয়ে বেশি প্রকাশ্যে মিথ্যা বলা তিনজন মানুষ আমার কাছে মনে হয়েছে। একটা হচ্ছে পররাষ্ট্রমন্ত্রী, এখন আটক হয়েছে আজকে, হাসান মাহমুদ। আরেকজন আছে আপনার কি বলা হয় লোকটার নাম হচ্ছে কি ওবায়দুল কাদের, আর আরেকজন আছে গমরুল বা খাদ্যমন্ত্রী কামরুল। এই তিনজন লোক এত বেশি মিশা কথা কইতো, দিন রাত মানুষের কাছে আওয়ামী লীগরে পচাইছে, মানে মিডিয়া দিয়া এই তিনজন ব্যক্তি।
এখন সেই ভারত আসলেই কি শেখ হাসিনাকে ফাইনাল আশ্রয় দিবে, নাকি পশ্চিমা রাজ্যগুলোর কোনো এক জায়গাতে এখন গিয়ে আশ্রয় নিবে? তবে সজীব ওয়াজেদ জয় বলছে, মাকে আমরা, তার আত্মীয় স্বজন সারা পৃথিবীতে আছে, আমরা নিয়ে আসবো কোথাও না কোথাও, ভারত পার্মানেন্ট তারা থাকবে না। এখন ফাইনালি হয়তো আরও আপডেট পেলে জানাবো। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।